আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি bokful-এর এই রেসিপিটা অনেকেরই অজানা, অনেকেই খাননি। বকফুল মানেই প্রথম যে রেসিপিটার কথা আমাদের মাথায় আসে সেটা হলো বকফুলের বড়া ভাজা। তবে সেক্ষেত্রে আমাদের তেলটা একটু বেশি খাওয়া হয়ে যায়। তেল কম খাবো অথচ বকফুল খাবো কিভাবে, তারই একটা নতুনত্ব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদিও এটা আমি বহুবার রান্না করে খেয়েছি আর বকফুলের সব রেসিপির মধ্যে এটা আমার কাছে সবচেয়ে পছন্দের। বাজার থেকে বকফুলগুলো কিনে আনার পর পাপড়িগুলো শুধু ছাড়িয়ে নিলাম। এরপর খুব ভালোভাবে ধুয়ে নিয়ে কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে তাতে বেশি করে কালো জিরে, পরিমাণ মতন কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে বকফুলের জল ঝরিয়ে পাপড়িগুলো দিয়ে তাতে লবণ আর সামান্য হলুদ দিয়ে হালকা হাতে ভেজে নেব। এর থেকে প্রচুর জল বেরোবে। ঢাকা দিয়ে কম আঁচে বকফুলটা ভালোভাবে সেদ্ধ করে সমস্ত জলটা শুকিয়ে নেব। ভাজতে ভাজতে মিনিট দশেক সময় লাগবে কড়াইতে বকফুল থেকে সমস্ত জল শুকিয়ে নিতে। এরপর ভালোভাবে ঠান্ডা করে এর মধ্যে সামান্য চিনি যোগ করে শিলনোড়াতে বা মিক্সিতে বেটে নিলেই আমাদের বকফুল বাটা রেডি হয়ে যাবে, যেটা গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগে খেতে। এছাড়াও বকফুলের প্রচুর গুণাগুণ আছে। বকফুল কিন্তু পেট ঠান্ডা রাখতে সাহায্য করে ভীষণভাবে। প্রচুর পরিমাণে আয়রন, খনিজ পদার্থ কিন্তু বকফুলের মধ্যে বর্তমান রয়েছে। তাই এর গুণ বজায় রেখে এইভাবে একবার এই রেসিপিটা ট্রাই করবেন। আর আগে যদি কখনো বানিয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন।